Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই বলছি। অবশ্যই ভিডিওটা ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে Poco F seven Poco F seven খুবই ট্রেন্ডিং একটা ফোন এই মুহূর্তে, সবাই চাচ্ছে এই ফোনটা নেওয়ার জন্য, গেমিং এর জন্য মানে বেস্ট একটা ফোন এটা এই মুহূর্তে গ্লোবাল ফোনের মধ্যে। কারণ গেমিং নর্মালি গেমিং ফোন বলতে চায়না ফোনগুলো সবাই কিনতেছে ধোমায়া, কিন্তু গ্লোবাল ফোনের মধ্যে এত কমের মধ্যে এটাই মনে আছে না। এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে Poco F seven Indian global, স্ন্যাপড্রাগনের eight S gen four platform পাইতেছেন, এবং হচ্ছে ডিসপ্লেটা হিউজ বড়, এবং আপনার পিওএলইডি ডিসপ্লে হওয়ার কারণে এটার মধ্যে গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনা নাই, এবং এক ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট তো পাচ্ছেনই, এবং সাথে বিগ ব্যাটারি, যেটা বলে একদম আলট্রা লেভেলের ব্যাটারি। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচের ব্যাটারি। এর মধ্যে এটার থেকে ব্যাটারি মনে বেশি কোনো ফোনে নাই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচের ব্যাটারি দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ক্যামেরা। এটা হচ্ছে সনির camera, A Sony A I dual camera with O I S আছে, এবং সাথে পাচ্ছেন ফ্ল্যাগশিপ আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইনের ওয়াটার রেটেড প্রোটেকশন, ডলবি অ্যাটমসের ভিশনের অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি আছে, সাথে এইচডিআর টেন প্লাস। আচ্ছা, হাইপারওএস দিয়ে এটা রান করবে। এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন, যেটা সিলভার এডিশন কালারটি নেওয়ার জন্য এই যে তিন ভাই আসছে আমাদের কাছে। এই যে ভাইয়া কেমন আছেন? আচ্ছা, চার ভাই আছে। ভাইয়া ভালো আছেন? ভাইয়ের নাম কি? রাহাত ভাই। রাহাত ভাই কালকে রাতে এসেছিলেন, আপনার জন্য আমরা ব্যাগে করে মাল সামনে নিয়ে বসেছিলাম, কিন্তু কালারে মিলে নাই। আপনি সিলভার এডিশন স্পেশাল এডিশনটা চাইছেন, আমরা সাদা কালারটা সাচ্ছিলাম, কারণ তখন কালারটা ছিল না। তো উনি তখন নিতে এসেছিল বারো দুশো ছাপ্পান্ন জিবি। আপনি এখন মানে অল্প কিছু প্রফিটে বেশি নিয়ে যাচ্ছেন, মানে আপনার তো কপাল খুলে গেছে। আমরা একদিন ওই যে লস করছে না ভাই, আইসা লাভ হয়েছে। এখন পাঁচশো বারো জিবি দিচ্ছে, হ্যাঁ পাঁচশো বারো জিবি একদম অথেন্টিক সিল প্যাক করা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ হবে, সিল প্যাক করা প্রোডাক্টই দিচ্ছে ওনাকে। প্রতারিত হবেন না, অবশ্যই সিল প্যাক প্রোডাক্ট দেখে নিয়ে যাবেন এবং অবশ্যই ভালো জায়গা থেকে কিনবেন। তো রাহাত ভাই খুশি লাগতেছে, আমারও সহ্য হইতেছে না, আপনি আনবক্সিং করেন। রাহাত ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন, উনি এটার জন্য আরেকবার এসেছিল, উনি পারে নাই। কালকে আটশো টাকা সিএনজি ভাড়া গেছে আসতে যেতে ওনার, উত্তরা থেকে আইছেন না? আসলে একদম বন্ধের সময় চলে আসে, যমুনা থেকে ছিল, যমুনাতে পায় নাই উনি, আমাদের কাছে চলে আসছিল, আমাদের কাছে ছিল। এই ভাই আগে জিজ্ঞেস করে গেছিল, কারণ ওনারা সকালে একটা ফোন নিয়ে গেছিল ভাইরা, ভাইয়াদের ভিডিও দেখবেন, তো এই জন্য আরেকটা ফোনের কথা ভাইয়া জিজ্ঞেস করছিল, তখন আর কি ছিল, কিন্তু পরে সেল হওয়ার পরে উনি আসছেন।
তো এটা হচ্ছে আগে খুলুক, সমস্যা নেই, খুলুন না, প্রথম থেকে শুরু করেন। প্রথমে কি দিচ্ছে এটার মধ্যে?
প্রথমে একটা SIM card slot,
Poco X F seven unboxing হচ্ছে, সিমের পেন আছে একটা, ব্যাক কভার আছে।
হ্যাঁ, আর একটা কাভার দিছে।
আমি বলি এফ সেভেন হচ্ছে গিয়ে টার্বো ফোর প্রোর ভাই আর কি, চাইনিজ ভাই আর গ্লোবাল ভাই। আচ্ছা রাহাত ভাই উঠান, অথেন্টিক কাভার পাইছেন? এই যে দেখেন অথেন্টিক একটা কাভার, ঠকাইতে পারবে না কেউ। যদি খান ভাই ভিডিও দেখে অথেন্টিকটা চিনে নেন তাহলে কেউ ঠকাইতে পারবে না। ওরে ভাই এটা কি
আগুন আগুন আগুন।
আগুন না ভাই? এই ডিজাইনটার কারণে রাহাত ভাই এটা খুঁজতেছে না, অন্য কিছু কিনবই না। খুললেন রাহাত ভাই, এটা উঠান। মামা জোসনা একের একের সাকিব
লাস্ট পর
জি ভাই, নব্বই
এর লেগে বেড়ায় কালকে ঘুরে গেছে। এই যে দেখেন স্পেশাল এডিশন এটা বলছে। হ্যাঁ, কত ওয়াটের চার্জার ভাই?
নব্বই ওয়াট ভাই, আটান্ন মিনিটে ফুল চার্জ হবে।
নব্বই ওয়াটের একটা চার্জার, আটান্ন মিনিটে সাত হাজার পাঁচশো ব্যাটারি ফুল করে নেবেন আটান্ন মিনিটে। দেখেন এই যে এই অসাধারণ, এটা স্পেশাল এডিশন হয়, এটা হোয়াইট কালার হয়, ব্ল্যাক হয়, এবং এটা হচ্ছে স্পেশাল সিলভার এডিশন কালার।
এই যে কালার, আটান্ন মিনিট, সাত হাজার পাঁচশো পঞ্চাশ।
এই কালারটা নেওয়ার জন্যই এই রাহাত ভাই কালকে ঘুরে গেছে, তিন দিন ধরে ঘুরতেছে ভাই।
এটাই ভাই যে লোগো আছে ভাই, একটা স্ন্যাপড্রাগনের লোগো দেওয়া ব্যাক কাভারে, গেমিং লিমিটেড এডিশন প্লাস এই যে ওইটা স্ন্যাপড্রাগনের,
ওয়াও ওয়াও, এই যে লিমিটেড এডিশন লেখা আছে না? আচ্ছা আচ্ছা, এই যে এটা স্পেশাল স্ন্যাপড্রাগনের লোগো দেওয়া আছে।
এটার জন্য আরো গেমিং
আচ্ছা, এবং এই যে লিমিটেড এডিশন, এটা এটা দেখে থাকবে না। যদি আপনারা নিতে চান কিনে চলে আসতে পারেন বসুন্ধরাতে Khan blog দেখে। ফোন প্যাকটা আমাদের বেসমেন্ট ওয়ানের পনেরো নম্বর সব ফোন প্যাক্ট। ভাইয়া এইচ ফিফটি, ভাইয়া এইচ ফিফটি নেওয়ার জন্য আসছিল। ফোন প্যাকটা চলে আসবেন, আমাদের আমাদের ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকে, অবশ্যই নাম্বারটা দেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যে কোনো জিজ্ঞাসা বা ফোন করতে পারেন। এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা আছে এবং আমাদের ফোন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসবেন বসুন্ধরাতে এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য। খুবই জোস ভাইয়া, কেমন লাগছে? ওই ভাইয়া আফসোস করতেছে ভাই, এটাই নিলে ভালো তো।
না না, এটা আমি আমি জানি, আফসোস না, আমি খুশি, কারণ
না না, আপনি
খুশি?
এটা আছে ওইটাও তাই। এটা যা আছে ওইটা তা আছে,
থাক থাক থাক,
ওই মামা নামছে?
খুশি।
আচ্ছা ভাই এটা উঠাও, এটা উঠাও মামা, এটা নিয়ে একটা শট নেই। আচ্ছা টার্বো ফোর প্রোটা দেখতেছেন, কাভারটা খুলো। দেখ এই লোগোটা জোস অস্থির।
লিমিটেড এডিশন লেখা আছে,
মানে হ্যাঁ
ভাইয়া ওই ভাইয়ারা এইচ ফিফটিন নেওয়ার জন্য এসে দিব।
স্ন্যাপড্রাগনের লোগো দেওয়া। এটার জন্যই ভাই মূল ফোকাস গেমিং ফোন যেহেতু।
দেই দুটো মিলান, এই দিয়ে মিলান।
আপনার আকর্ষণটা ওখানে।
এটা হচ্ছে টার্বো ফোর প্রো, হ্যাঁ এটা ওনার।
এটা আমার, আর এটা হচ্ছে এনার।
ও সাদাটা তাহলে টার্বো ভাই, তাহলে সাদা নিলে টার্বোর মতোই দেখাইতো নাকি?
আমারটা বারো হাজার টাকা
ভাই
ও এটা ডিফারেন্স তাহলে। এই যে দেখতে পাচ্ছেন এটা টার্বো ফোর প্রো এই ভাই নিল, আর এটা হচ্ছে পোকো এফ সেভেন, এটা স্পেশাল এডিশন, একটা স্পেশাল এডিশন, দুইটাই গেমিং ফোন।
দুইটাই গেমিং, দুইটাই গেমিং ফোন ভাই, টপ লেভেলের গেমিং করা
হ্যাঁ আচ্ছা সেম সেম
সেম সেম, শুধু অফিসিয়াল আর
সব সেম।
সেম সেম কিন্তু ডিফারেন্স।
হুম হুম হুম।
তো ভালো থাকবেন, অথেন্টিক জিনিস কিনবেন, ভালো জায়গা থেকে কিনবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন ওর বিপত্তি কেমন?
ঠিক আছে ভাই, ভালো।
ফাইনালি দিতে পারলাম আপনারা নাকি? আচ্ছা খুশি আপনি?
হ্যাঁ ভাই, খুশি আমি।
ওকে ধন্যবাদ। আমাদের বিষয়ে কিছু বলেন।
জি ভাই।
অবশ্যই ওনাদের শপে আসবেন।
যারা যারা ফোন নিতে চান তারা অবশ্যই Khan blogs basement one পনেরো নাম্বার দোকান চলে আসবেন।
ঠিক আছে, thank you thank you
ভাই খুব মজার মানুষ, বলে দাও
সকল ধরনের ফোন এখানে পাবেন আপনারা, অফিসিয়াল, আনঅফিসিয়াল, ইন্টারন্যাশনাল,
ভাই গো, ওকে ওকে
আসলে ভাই থেকে ভালো ব্যবহার পাবা।
যা চান তাই পাবেন।
ওকে ঠিক আছে, thank you.